জুলাই ঘোষণাপত্রটি আসলে প্রবাসীদের অবদানটা অস্বীকার করায় ঘৃণা ভরে প্রত্যাখ্যান করতে ইচ্ছে করছে। কারণটা হচ্ছে এই যে আন্দোলনটা, সেই আন্দোলনে প্রবাসীদের কি পরিমাণ অবদান, এই রেমিটেন্স যোদ্ধারা দেশে যোগাযোগ করতে পারেনি, প্রতিটা দিন রীতিমতো একটা ভয়াবহ যুদ্ধের মতো তাদের জীবন থেকে চলে গিয়েছে। এবং এই প্রবাসী 1 কোটি প্রবাসীর পরিবারও কিন্তু বাংলাদেশে আছে এবং অধিকাংশ প্রবাসীর পরিবারও কিন্তু এই ফেসিজমের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করেছে। এদের যে এই অবদানটুকু, যখন দেশ অর্থনৈতিকভাবে একবারে পঙ্গু হয়ে গিয়েছিল, তখন কিন্তু এই প্রবাসীরাই কিন্তু রেমিটেন্স পাঠিয়ে ডক্টর ইউনূস আজকে যে ক্ষমতায় আছেন এবং দেশকে যে মোটামুটি একটা অর্থনৈতিক অবস্থার মধ্যে দাঁড় করিয়েছেন, তার পিছনে কিন্তু এই রেমিটেন্স যোদ্ধাদের অবদান। তো আপনি তাদের কথা স্বীকার করবেন না? এত বড় একটা আন্দোলনে আপনি তাদেরকে বাদ দিয়ে দেবেন? আপনার কাছে নিশ্চয়ই আপনার এই কর্মকর্তাগুলো, যে গাদ্দারগুলো, হ্যাঁ, আপনাকে একটা ড্রাফট দিয়েছে, তো ওই ড্রাফটটা আপনি কি দেখেন নাই যে এখানে প্রবাসীদের নাম নেই? আপনি ওটা কারেকশন করে সংশোধন করে আনতে বলেননি কেন? আপনি কেন একজন প্রবাসীদের এই যে প্রবাসীদের মূল্যায়ন করতে দেশের ভিতরে যে আপনার কর্মকর্তা যারা আছে, এরা যে প্রবাসীদের যে শ্রম ঘামকে অস্বীকার করতে চায়, এটা আপনি বুঝেন না? প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের জন্য আপনি নির্দেশ দিলেন, কিন্তু এখনো পর্যন্ত তা বাস্তবায়ন হচ্ছে না। আপনি কি এগুলো বুঝেন না? আপনি একটা ঘোষণাপত্র আপনাকে দেওয়া হলো, আপনি পাঠ করলেন, আপনি সেখানে দেখলেন না আলেম সমাজের কি অবদান? আপনি কি ভিডিওগুলো দেখেন না? আপনি কি নিউজগুলো দেখেন না? দেশি বিদেশি মিডিয়ায় নিউজগুলো কি আপনি দেখেন না? সেখানে কি দেখেন আপনি? কি প্রতিচ্ছবি সেখানে ব্যবহার করা হয়? এই যে আলেম সমাজের তরুণ মাদ্রাসার ছাত্রগুলো, তারা যে জীবন দিল, আপনার কাছে কি সেই তথ্যটি নেই? আপনি এই ঘোষণাপত্র কিভাবে এই রকম যাদের অবদান অস্বীকার করলেন, এই মিথ্যা ইতিহাসের সাক্ষী কেন আপনি হলেন? আপনাকে যারা এই তথ্যগুলো দিয়েছে, এরা দেশ এবং জাতির সাথে গাদ্দারি করেছে। ৭১ আমরা দেখি নাই, কিন্তু আমরা তো ২৪ দেখেছি। তাহলে এই ২৪-এ কেন আমাদের চোখের সামনে যে জলজ্যান্ত প্রমাণ আছে, এই প্রবাসীদের অবদান আছে, এই নারীদের অবদান আছে, আমাদের মাদ্রাসার ছাত্র ভাই বোনদের অবদান আছে, তাদের অবদান আপনারা অস্বীকার করবেন কেন? আপনি শাপলা চত্বরও অস্বীকার করবেন কেন যে শাপলা চত্বরের হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, এগুলো কিভাবে আপনারা মানে অস্বীকার করবেন? এগুলো তো ইতিহাস, এগুলো অন্তর্ভুক্তি করতে হবে। প্রবাসীদের অবশ্যই অন্তর্ভুক্তি করতে হবে। প্রবাসীদের অবদান কোনো অবস্থাতে অস্বীকার করে বাংলাদেশকেই কল্পনা করা যায় না। যে বাংলাদেশের মা এবং বাপ দুটোই এখন প্রবাসীরা, এদের শ্রমে ঘামে যদি ১ কোটি ২০ লাখ প্রবাসী বৈধ থাকে বিদেশের মাটিতে, তাহলে তাদের পরিবার আছে, ১ কোটি ২০ লাখ প্রবাসীর পরিবার আছে, প্রত্যেকটা প্রবাসীর পরিবারে ৪ জন থেকে ৫ জন সদস্য রয়েছে। বাংলাদেশের এই গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে এই প্রবাসীদের পরিবারের ভোটের প্রয়োজন, এই প্রবাসীদের জীবনযাপন উন্নয়নের প্রয়োজন। এই প্রবাসীরা নিজেরা না খেয়ে না ঘুমিয়ে অক্লান্ত পরিশ্রম করে দেশের রেমিটেন্স পাঠায়, তাদের পরিবার সচ্ছল হয়। তারা কারো কাছে কুটা চায় না। অন্য সবাই যারা দেশে আছে ওই কুটা ওই কুটা, চাঁদাবাজি, মাস্তানি এসব করে বেড়ায়, কিন্তু প্রবাসীরা তা করে না। প্রবাসীরা নিজেদের শরীরের রক্ত বিক্রি করে দেশে টাকা পাঠায়, দেশের রেমিটেন্স পাঠিয়ে দেশকে সমৃদ্ধশালী করে। তাদের অবদান আপনারা অস্বীকার করবেন কি করে? প্রবাসীদের ভোটাধিকারের জন্য, প্রবাসীদের একটা পাসপোর্ট পেতে হলে নানান ধরনের হয়রানি করতে হয়, প্রবাসীদের এয়ারপোর্টে হয়রানি, এই ঝামেলাগুলো তো বিমানের সিন্ডিকেট, এগুলো তো মানে নিয়ন্ত্রণে আনার জন্যই কিন্তু এই সরকারকে সবাই ভালোবেসেছিল। একটা বৎসর সময় নিলেন, একটা বৎসর নিয়ে আজকে যে